এইরকম অমানবিক ভিত্তিহীন কর্মকাণ্ড এবং সংশ্লিষ্ট যারা আছেন এসব কাজের প্রত্যেকের পদত্যেক চাই আমরা এখন শুধুমাত্র অবস্থান কর্মসূচি নেব যতক্ষণ পর্যন্ত তারা পদত্যাগ লেটার হাতে আসে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান নেই আমরা পুলিশ মহোদয়ের কাছে প্রথমে পুলিশ ওরা এখানে অরাজনৈতিক কোনো কিছু করতেছি জন অকল্যাণমূলক কোনো কিছু করতেছি কিন্তু আমাদের যাতে বাধ্য না করা হয় এইসব কোনো কর্মকাণ্ড করাইতে কিন্তু এখন বর্তমানে দেখতেছি ওনারা আমাদের সাথে কোনো সহানুভূতিক আচরণ করেনি নাই আপনার একটু আগে বলছি জায়গাটা থেকে বুঝতে এতক্ষণ পর্যন্ত মানে আমরা অবস্থান ছিলাম তখন কোনো সহানুভূতিক আচরণ দেখানো হয় নাই এখন যখন সড়ক অবরোধ করছি এখন কেন আসছেন আপনারা কথা বলতে এই পর্যন্ত কথা হয়েছে আপনাদের আমি ওই কথাই ছিলাম আমার ডিরেক্ট এক কথা তাকে আমার গায়ে সহযোদ্ধার গায়ে কেন গুলি করা হয় এখন পর্যন্ত পঁয়তাল্লিশ জন প্লাস কেন তারা হইবে স্টুডেন্ট যখন তাদের কথা বলবে তাদের অধিকার জনসম্মুখে প্রকাশ করবে তখন কি আপনারা এরকম কর্মকাণ্ড করবে আর যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারবেন ঘৰতে <laughs> আমাৰ রিপোর্ট পাইছি রাজিতকে মাই মাইক এটা কোনো গ্রহণযোগ্য কলা না আমরা চাচ্ছি পদক্ষেক লেটার হাতে পাইবো উপদেষ্টা এবং তার সচিবের তারপরে আমরা এই স্থান ত্যাগ করবো এছাড়া অন্য কারণে আমরা এই স্থান ত্যাগ করবো না আর কেউ ত্যাগ করুক না করুক আমি আদিলে এখানে অবস্থান নিব

গন্ডগুল করতে পারে স্থান লাগে আমরা অত দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শত শত শিক্ষার্থীরা ইতিমধ্যে সিলেটের শিক্ষা বোর্ডের সামনে অবস্থান নিচ্ছেন সেই সাথে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে সিলেটের যতদিন রোডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূলত শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে আজকের এই কর্মসূচি পালন করছেন সিলেটের সাধারণ যারা শিক্ষার্থী আছেন সেই শিক্ষার্থীরা আপনারা দেখতে পাচ্ছেন কে কোথায় দেখছেন কমেন্টস করে জানাতে পারেন শিক্ষাতে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন कुनरी गर्दै गयो त बिचाल बिचु पीआर माने सबै संगम गर्न नसक्नु भयो कुनरी के आमी ग्या आइले जवन का स्ट्यान्ड आ आइले यम नसुन् भोलि काठ हो त लगेर इमानै तिले याटा दिने दिदी अनि हो भने चाहिँ माने गुस्त थाकेला यदि उहाँ देखेन ला मामा आमा आमाको शाकर भने आफ्नो डिजाइनको पास गरिले आ क्या हो

ইমিডিয়েটলি আপনারা চারটা লাইন করেন চারটা লাইন এখানে বসছেন ওইখানে করছেন চারটা লাইনে চার শুরু করছে থাকেন দর্শক আপনারা জানেন যে ঢাকায় একটি মর্মান্তিক দুর্ঘটনা গটে বিমান বিধ্বস্ত হয় অনেক শিক্ষার্থীরা কিন্তু নিহত হয়েছেন এবং সেই সাথে এইচএসই চলাকালীন পরীক্ষা গভীর রাত্রে ঘোষণা করা হয় আজকের জন্য পরীক্ষা স্থগিত তারই প্রতিবাদে কিন্তু আজকের এই সারা দেশের মতন সিলেটেও কিন্তু ইতিমধ্যে শিক্ষা বোর্ডের সামনে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা তার রাস্তা অবরোধ অবরোধ করে রেখেছেন শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে HAGA <laughs>

এই মুহূর্তে ঘাত শিক্ষার্থীরা রাস্তায় বসে কিন্তু তারা রাস্তা অবরোধ করছেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণ শিক্ষার্থী যারা তারা এই মুহূর্তে রাস্তায় বসে কিন্তু তারা আজকের তাদের যে রাস্তা অবরোধ অবরোধকরণশীল সেটা কিন্তু পালন করছেন

আপনারা সহায়তা করেন আমাদের আপনারা কোনো ভাই কোনো জিনিস আপনারা ছড়িয়ে দেবেন না মিডিয়ার মধ্যে আমরা শান্তিপূর্ণ একটা মিছিল করছি আমাদের যারা সাংবাদিক ভাইয়েরা আছেন আপনারা আমাদের

ভাই ভাই ইঞ্জিন ইঞ্জিন করতে পারে মানে এটা মানে আপনারা আপনারা না গেল बेटा ভাই আপনারা বলবো ভাই আপনারা ঠিক করে বলবো দাদা ও সম্মানকে কিবো셔 বলো এই দেখুন এই ভাই আপনারা

polida que nós estamos a falar

আমরা এখানে অসামাজিক কোন কর্মকাণ্ড করতেছি না সে প্রথম থেকে বলতেছি আমরা শান্তিপূর্ণ পরিবেশে আমাদের দাবি আদায় করতেছি এখন বাহ্যিক কোনো অপশক্তি আইসে যদি নাচকতা করার ট্রাই করে এই ড্রাইভার তো আমরা নিব না ওইখানে প্রশাসন আছে আমরা তাতে ধরিয়ে দিব যেই নাচকতা করার ট্রাই করবে পরাজকতা করার ট্রাই করবে আমরা প্রয়োজনে আইনের সহায়তা নিব Hey আমাদের দাবি যৌক্তিক দাবি এই যৌক্তিক আন্দোলনকে নস্বাত করার জন্য কিছু কিছু পেইড লোকজন এটাকে করছে আমরা তাদের এই সুযোগ কোনো ভাবেও দেবো না অ্যাকশন অ্যাকশন

ভাই বোনের উপর হামলা করা হচ্ছে তাদের রক্তাক্ত করা হচ্ছে এই আমার ভাইয়ের রক্ত আপনারা একটু আগে জেনেছেন যে পজিশনের উপর গুলি চালানো হয়েছে তার পাশাপাশি সেনাবাহিনী এবং পুলিশ মিলে সেখানে টিয়ার সেল মারছে আমরা কোনো যুদ্ধ অপরাধী না আমরা কোনো কোনোভাবে যুদ্ধের সাথে জড়িত না আমরা কোনো এখানে যুদ্ধ করতে আসি নাই যৌক্তিক দাবি করতে এসেছি এবং যৌক্তিক দাবিটা হলো যে শিক্ষা ব্যবস্থার কর্ণধার উনি দায় সার ভাবে যে কাজগুলো করেছেন উনার এই জন্য অভিলন্দন করতে হবে আপনারা জানেন গতকালকে আমাদের মাইসনের ভাইয়েরা সেনাবাহিনীর বিরুদ্ধে যে অবরোধ করে তুলেছিল সেনাবাহিনী নিহতের সংখ্যা কমিয়ে দেখানোর জন্য জোর জোরপূর্বক কমিয়ে দেখাচ্ছে এবং এর বিরুদ্ধে আমাদের ভাইরা দাঁড়িয়েছিল এর জন্য তাদের উপর এবং তাদের শিক্ষকদের উপর হামলা করেছে সেনাবাহিনী এর অবিলম্বে আমরা বিচার চাই তার পাশাপাশি আজকে যখন যমুনায় আমাদের যৌক্তিক দাবি নিয়ে যাওয়া হচ্ছিল তখন পুলিশ সেনাবাহিনী যে পঁচিশ জনের উপর গুলি করেছে যে শত শত পুলিশ এর সাথে জড়িত তাদের অবিলম্বে বিচার করতে হবে এই বিচার এবং শিক্ষা উপদেষ্টার পদক্ষেপ ছাড়া আমরা বাড়ি ফিরছি না শিক্ষা সচিবের যে দায়ের ভাবে পদক্ষেপ করানো হয়েছে সামনে দুলা দেওয়ার মতো এই দুলার বিরুদ্ধে আমরা আমরা সবাই রাস্তায় নামাজ করবো আজকে সবাই নামাজের প্রস্তুতি নেন রাস্তায় নামাজ করব